নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে শুনবেন সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে তৌফিক দিয়েছেন, তারা টাকা ব্যয় করে মক্কা শরীফ হজ করতে গিয়েছেন। এই সুবাদে যে মক্কা শরীফ হজ করেছেন, সব কিছু করেছেন, কুরবানি দিয়েছেন, আরফাতের ময়দানে হাজিরা দিয়েছেন, কিন্তু যারা মদিনা শরীফ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজা শরীফে জিয়ারত করতে যায়নি, তো তাদের হজ কি আল্লাহর দরবারে কবুল হবে? আসুন আমরা এই সুবাদে জেনে নিই। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি জবানে এরশাদ করেছেন যে, মান হাজ্জা লাম ইয়াজরানি, যিনি হজ করেছেন কিন্তু আমি রাসূলের জিয়ারত করে নাই, জিয়ারতে আসে নাই, জিয়ারত করে নাই, ফাকাদ জাফানি, সে আমার উপর জুলুম করেছে, আমাকে কষ্ট দিয়েছে, যন্ত্রণা দিয়েছে। সুতরাং যারা হজ করতে গিয়েছে কিন্তু রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে হাজিরা দিতে যায়নি, তারা আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছেন। তো যারা কষ্ট দেবেন আল্লাহকে, আল্লাহর রসুলকে, তাদের সম্পর্কে কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইউযুনা আল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। যে আল্লাহ এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছেন, তাদের জন্য, তাদের উপর লানত, আল্লাহর লানত এবং তাদের জন্য শাস্তি, পরকালে তাদের জন্য শাস্তি, কষ্টদায়ক শাস্তি, যন্ত্রণাদায়ক শাস্তি। সুতরাং এই সুবাদে যারা মদিনা শরীফের মধ্যে আল্লাহ পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে জিয়ারত করতে যায়নি, তাদের হজ আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে একবার মক্কা শরীফ, মদিনা শরীফ জিয়ারত নসিব করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।